ঈদ অফারে পেয়ে যাবেন। আজকে ভিউয়ার্স মাত্র 2500 টাকায়ও সোফার কালেকশন দেখাবো। চকলেট কালার, আচ্ছা অনেকের পছন্দ হবে।
জি,
এই যে দেখেন ভিউয়ার্স।
এটা হলো আপনার স্ট্রং বসানো আছে।
আচ্ছা ভাই স্টোন উঠবে না তো নাকি?
না না, উঠবে না, হাজার চেষ্টা করলেও এটা উঠাইতে পারবেন না।
ওরে ভাই, হ্যাঁ সম্ভব না।
ডিজাইন করা আছে দেখেন, এটা হলো নিউ হাতিল সোফা, সুন্দরবনের টাইগার বাবু।
আচ্ছা আচ্ছা টাইগার বাবু।
জি জি, টাইগার বাবু
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন, আমি শুধু ওয়ান সিটটা দেখাই তাহলে বুঝবেন, মানে অসাধারণ এই ভাইরাল কালেকশন একটা। মানে দেখেন ভিউয়ার্স, এই যে ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেনের মধ্যে এই সোফাটা এত সুন্দর লাগে, আর এটা মানে অনেক সেল হবে আপনাদের না?
ভাইরাল। জি জি, অনেক সেল হয়, এটা আমরা স্টকে রাখতেই পারি না।
আরে ভাই দেখেন থাকে, হ্যাঁ
অনেক কিন্তু প্রত্যেকটা সোফায় কিন্তু আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিতেছি।
ভাই এটা কি কালার, অসাধারণ, মানে কি বলবো ভিউয়ার্স, কালারের যদি মানে কালার কম্বিনেশন এত সুন্দর ভাইয়াদের, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
দেখলেই ভালো লাগবে। জি, গোল্ডেনের এসএস, এটা আপনি রুমে নিয়ে রাখবেন, লাইটে ফোকাস মারবে, ফোকাস।
হ্যাঁ কি গ্যারান্টি আছে? হ্যাঁ
15 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি কারখানায় যেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ধামাকা দামে পাবেন এবং ঈদ অফারে পেয়ে যাবেন। আজকে ভিউয়ার্স মাত্র 2500 টাকায়ও সোফার কালেকশন দেখাবো, তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং অনেক আনকমন আনকমন সোফার কালেকশন আছে। দেখেন মনে হচ্ছে যে একদম বাঘের চামড়া দিয়ে তৈরি, তো এইরকম অনেক সুন্দর কালেকশন আছে, ইউনিক কালেকশন আছে। যারা নিবেন এই ঈদে তারা কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমাদের সাথে আছে এই যে মদিনা ষ্টীল কিং ফার্নিচার থেকে শাওন ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নিই, ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি এবং ভালো লাগতেছে, কারণ আপনি ঈদের অফার রাখছেন ভাই, মানে প্রত্যেকটা সোফাতে ডিসকাউন্ট আছে, ধামাকা অফার দিয়ে দেবেন।
জি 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 জি, একদম ধামাকা অফার দিয়ে দেবো ঈদ উপলক্ষে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা কারখানাতে এসে দেখে শুনে নিতে চান সোফা, তারাও কিন্তু নিতে পারবেন। ভাইয়া কারখানার একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মদিনা ষ্টীল কিং ফার্নিচার, আমাদের অ্যাড্রেসটা হলো উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন।
হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখানে এসে আমাদেরকে কল দিবেন, আমরা 1 মিনিটে আপনাদেরকে রিসিভ করতে পারবো।
ওকে। তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু আমরা কারখানায় ভিডিও করতেছি, ভাইয়াদের শোরুমও কিন্তু মেইন রাস্তার পাশে আছে, আপনারা যেখানে ইচ্ছা এসে দেখে শুনে নিতে পারবেন বা অনলাইনেও অর্ডার করতে পারবেন।
জি
ভাইয়া অনেক কালেকশন দেখতেছি, আমরা দ্রুত দেখবো।
জি জি, এই যে আগে এদিক দিয়ে শুরু করি,
কোন দিক থেকে শুরু করবো? এদিক থেকে শুরু করি, একদম সামনে থেকে শুরু করবো ভিউয়ার্স। এই যে এখানে দেখেন খুব সুন্দর কালারের Chocolate colour, আচ্ছা অনেকের পছন্দ হবে।
direct chocolate colour. জি,
এই যে দেখেন ভিউয়ার্স।
এটা হলো আপনার স্ট্রং বসানো আছে।
আচ্ছা ভাই স্টোন উঠবে না তো নাকি?
না না, উঠবে না, হাজার চেষ্টা করলেও এটা উঠাইতে পারবেন না।
ওরে ভাই হ্যাঁ সম্ভব না।
না না, এই যে দেখেন, হাজার চেষ্টা করলে হাত কিন্তু লাল হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা সম্ভব না, সম্ভব না, মানে হাত ছিঁড়ে যাবে তাও এটা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে যাবে।
ওকে, তো এটা 5 সিটের হবে নাকি ভাইয়া?
এটা 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট। এবং হচ্ছে ফর্ম দেওয়া আছে কত ইঞ্চি ভাই?
জি, ফর্ম দেওয়া আছে 2 ইঞ্চি rubber foam, rubber solid foam.
2 inch rubber foam. Okay, অনেকে ভিউয়ার্স দেখেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেওয়ার একটাই সুবিধা, ওনারা 2 ইঞ্চি দিছে, 2 ইঞ্চি বললো, বলতে পারতো কিন্তু 4 ইঞ্চি, অনেক কিছু বলতে পারতো, তো অবশ্যই 2 ইঞ্চি দিছে।
জি জি জি, 4 ইঞ্চি বলতে পারতো। জি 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 জি, একদম রাবার ফোম, রাবার ফোম।
এবং এই সাইডেও কিন্তু নরম আছে, আপনারা এখানেও, আচ্ছা এখানেও রাবার ফোম দেওয়া আছে।
জি জি, রাবার ফোম।
আচ্ছা ওকে, তো
সামনে ডিজাইন করা আছে দেখেন, এটা হলো নিউ হাতিল সোফা।
আচ্ছা হাতিল সোফার ডিজাইন আছে নাকি হাতিলের ডিজাইন?
জি জি, হাতিল সোফার ডিজাইন। জি, এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এটা তৈরি করা হয়েছে, গুনে ধরবে না।
ওকে, তো অসাধারণ। হ্যাঁ, যেটা কখনো ঘুনে ধরবে না। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এইটা সোফাটা যদি আপনারা নিতে চান একদম ধামাকা দামে নিতে পারেন।
জি জি
ভাইয়া এটা কি ইয়া কি বলে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি না?
জি জি, আর্টিফিশিয়াল লেদার, এটা পানি দিলে কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ।
ওকে, এগুলো তো মানে পানি দিলেও কিছু হয় না, ওয়াটারপ্রুফ। ওকে, তো ভিউয়ার্স এত সুবিধা দিয়ে এই সোফাটা নিতে পারবেন। ভাই কত পড়বে দাম?
এটা হলো 2 2 1 5 সিট।
হ্যাঁ
এটা রেগুলার প্রাইস আমাদের যেটা, এটা হলো 23,000 টাকা।
হুম
আমরা ঈদ উপলক্ষে 2,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিতেছি, মাত্র 21,000 টাকা, অনলি 21,000,
হ্যাঁ, তাহলে কত? 21,000। তো ভিউয়ার্স এই যে এই সোফাটা যদি নিতে চান মাত্র 21,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে।
21,000 টাকা। জি, এটা হলো, জি জি, এটা হলো কফি কালার আর হোয়াইটের লগে মিক্স করা আর কি।
আর একটা আছে, ও বাপরে বাপ, সেই দেখেন। আচ্ছা হোয়াইট কালার, একদম খুবই সুন্দর লাগতেছে দেখেন।
জি জি, এটাতেও আপনার স্ট্রং বসানো আছে।
আচ্ছা, স্টোন বসানোর কারণে কিন্তু ভিউয়ার্স একদম পুরো অসাধারণ লাগতেছে এবং এখানে নরম আছে, আপনারা হেলান দিলে কিন্তু আরাম পাবেন।
জি জি, হুম হুম,
হ্যাঁ অসাধারণ। তো এইটাও
এটাও সামনে ডিজাইন করা আছে, সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এই যে
খুবই সুন্দর একটা ডিজাইন আছে। এবং হচ্ছে এই যে 2 সিট, এটা মোট হচ্ছে 5 সিট।
5 seat, 2 2 1 5 সিট।
ওকে ভাই, ভাইদের এখানে সব বেশিরভাগই 5 সিট তৈরি করা হয়, আপনারা যদি কেউ চান কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, 5 সিট কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
আপনারা যদি চান তাহলে আমরা টি টেবিল দিতে পারবো সাথে।
টি টেবিল আছে সামনে, আমরা দেখাবো।
জি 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 জি,
ওকে, তো ভাই এইটা কত পড়বে দাম?
এটাও সেম প্রাইসই।
আচ্ছা, এটাও 21,000, মানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 21,000 টাকা।
জি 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 জি, 21,000 ডিসকাউন্টের পর 21,000। জি জি,
তো ভিউয়ার্স আমরা প্রথমেই যেহেতু ডিটেলস বলে দিয়েছি আজকে, মানে আমরা সেই জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। ভাই বাঘটা দেখাবো নাকি? বাঘের ডিজাইনটা দেখাই দিই।
তারপরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা হলো সুন্দরবনের টাইগার বাবু।
ওকে ভাই, এটা কি বাঘের চামড়া নাকি আর্টিফিশিয়াল লেদার? আচ্ছা, টাইগার বাবু।
জি জি, টাইগার বাবু।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন, আমি শুধু ওয়ান সিটটা দেখাই তাহলে বুঝবেন, মানে অসাধারণ। এই ওয়ান সিটটা কিনতে গেলেই অন্যান্য শোরুমে কিন্তু অনেক অনেক বেশি দাম দিয়ে আপনাদেরকে কিনতে হবে, কিন্তু এই একটা সিটের দামে প্রায় ধরতে গেলে পুরো সোফা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
ওকে, তো ভিউয়ার্স আমি দেখাই দিচ্ছি। ভাই এটা কি দিচ্ছেন?
সুন্দরবনের টাইগার বাবু এখন মদিনা স্টিল কিং ফার্নিচারে চলে আসছে।
হ্যাঁ ওকে, বাহ অসাধারণ।
এটা হলো আমাদের মানে এসএস, এটা কোনো জং ধরবে না, মরিচিকা পড়বে না, এটা কখনো ধরবে না।
হ্যাঁ এসএস এর কখনো ধরবে না। হ্যাঁ ওকে, তো
এটা হলো 2 1 1 4 সিট।
আচ্ছা ওকে, এটা হচ্ছে 2 1 1 4 সিট হবে এবং হচ্ছে নিচে দেখেন অনেক জায়গা আছে, এসএস এর পায়া দেওয়া আছে এবং উঁচু করে দেওয়া আছে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন।
জি, 4 সিট, নিচে এসএস এর পায়া, এসএস। জি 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 জি
ভাই এই সোফাটা আমার খুবই ভালো লাগছে, এটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন ধামাকা দাম।
জি,
ভাই কত পড়বে এটা?
এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো আমাদের 32,000।
হ্যাঁ আচ্ছা এখন
তো ঈদ উপলক্ষে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিতেছি এটাতে, মাত্র মাত্র 29,000।
আচ্ছা মানে 3,000 ডিসকাউন্ট। আচ্ছা জাস্ট 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 29,000 টাকা।
জি, 29,000।
বাপরে বাপ, এত সুন্দর একটা সোফা। এটা হচ্ছে 4 সিট হবে নাকি ভাই?
জি জি, 4 সিট।
4 সিট ভাইয়েরা বলতেছে, কিন্তু আমি মনে করি 5 সিট, কারণ এখানে কিন্তু তিনজন বসা যাবে না আসে।
তিনজন বসা যাবে অনায়াসে।
ওকে, তো তারপর আমরা যাই এদিকে যাই। হ্যাঁ এই যে এদিকে যাই, এই যে একটা আছে, বাহ এত ধরনের কালার ভাই, যে কোনো কালার নিতে পারবে।
তারপর এটা দাসি, যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, 100 কালার আছে, 100 কালার আছে।
আচ্ছা, 100 কালার আছে দেখেন, এই কারণে কিন্তু অনেক ধরনের কালার বানায় রাখছে।
জি, এইটাও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা, স্ট্রং বসানো আছে, সামনে ডিজাইন করছি আমরা আর্টিফিশিয়াল লেদার দিয়ে, আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা সামনে ডিজাইন করে দিছি।
এইটাও কিন্তু খুব সুন্দর। হুম হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা কাঠ, কাঠ, আচ্ছা কাঠের উপরে এটা লেদার, বাহ, আর্টিফিশিয়াল লেদার, এটা খুব সুন্দর।
জি জি, এটা একটা ইউনিক। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, লেদার ইউনিক ভাবে আমরা এটা ডিজাইন করে দিছি।
বেশ কাছ থেকে দেখেন, মানে বোঝাই যাচ্ছে না দূর থেকে, এখানে কাছে আসলে বুঝবেন যে এই যে এই কাপড়টা কিন্তু এখানে ইউজ করা হয়েছে, কাপড় বলতে লেদারটা।
জি, হুম হুম, লেদার ইউজ করা হয়েছে।
ওকে, তো এইটাও খুব সুন্দর। এটা কত পড়বে ভাই?
এটাও 2 2 1 5 সিট।
হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 23,000 টাকা, তো এটা 2,000 টাকা ডিসকাউন্ট, এই জন্যে এটা প্রাইস এখন মানে বর্তমানে এটা প্রাইস 21,000 টাকা।
এটা 2000। হ্যাঁ, 21,000 টাকা। যারা ঈদের আগে অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর এই যে দেখেন, বাহ, কালারটা ভাই কি দিছেন?
এই সোফাটা দেখেন ভাই, দেখলেই ভাল লাগবো, দেখলেই ভাল লাগবো।
হ্যাঁ ভাই, এটা কি কালার, অসাধারণ, মানে কি বলবো ভিউয়ার্স, কালারের যদি মানে কালার কম্বিনেশন এত সুন্দর ভাইয়াদের, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। ভাই গোল্ডেনের এসএস দিছেন নাকি?
এটা হচ্ছে আপনার জি জি গোল্ডেনের এসএস।
হুম,
এটা আপনি রুমে নিয়ে রাখবেন, লাইটে ফোকাস মারবে, ফোকাস,
হ্যাঁ, আচ্ছা এখনই দেখেন জ্বলতেছে কিন্তু, এই যে দেখেন পুরো জ্বলতেছে, মানে মনে হচ্ছে যে একদম গোল্ড পুরা।
ফোকাস মারবে।
হ্যাঁ, অসাধারণ।
হুম হুম, তো এটা হলো আমাদের লেদারের কালারটা হলো বেগুনি কালার আর হলো এই navy blue.
হুম, আচ্ছা, Navy blue colour, okay, আচ্ছা মিক্স করা, দেখেন কত সুন্দর।
জি জি, মিক্স করা।
এটা হচ্ছে 5 সিট হবে।
জি জি
ভাই কি সুন্দর, এগুলো তো মানে ফর্ম দেয় না, ও অনেক নরম, সফট ফোম।
জি জি, এগুলা সফট, একদম সফট থাকবে, 2 ইঞ্চি রাবার ফোম, এটা বলা লাগে না।
আচ্ছা, তো ভিউয়ার্স 2 ইঞ্চি রাবার ফোম। আচ্ছা, তো সবগুলোতে 2 ইঞ্চি রাবার ফোম আছে। এটা কত করে ভাই?
জি, এটা আপনার টিটি বিল সহ যদি নিতে চান, এটা টিটি বিল এমনিতে রাখা হয়েছে, মানে এইভাবে আর কি দিতে পারবো আমরা সেম কালারে।
আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা, এইভাবে সেম কালার করে দিতে পারবে।
জি জি,
হ্যাঁ, তাহলে কত করে টি টেবিল সহ?
এটা হলো আপনার টিটি বিল সহ 26,000 টাকা।
আচ্ছা, টি টেবিল ছাড়া কত?
টিটি বিল ছাড়া আপনার 23,000 টাকা।
হ্যাঁ, মাত্র 23,000 টাকা।
জি জি, ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে।
জি জি, ডিসকাউন্ট আছে, এটা ভুলে গেলে হইব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট, তাহলে এটাও 21,000 টাকা টি টেবিল ছাড়া।
2,000 টাকা ডিসকাউন্ট। এটা 21,000 টাকা টিটি বিল ছাড়া, আর টিটি বিল সহ নিতে গেলে 24,000 টাকা।
ওকে, হ্যাঁ, 24,000 টাকা পড়বে মাত্র।
জি,
ওকে, বাহ, খুবই সুন্দর ভিউয়ার্স। আমরা এত কিছু দেখতেছি ভাই, এগুলো কি গ্যারান্টি আছে? হ্যাঁ,
15 বছরের লিখিত গ্যারান্টি, মুখে না, লিখিত গ্যারান্টি, মেমুতে লিখিত গ্যারান্টি থাকবে 15 বছরের।
লিখিত গ্যারান্টি। ওকে, মানে মেমোতে লিখিত থাকবে যে 15 বছর গ্যারান্টি। আচ্ছা বাহ, খুব ভালো। তো অবশ্যই যে দেখবো, ওরে ভাই, এই ভাইরাল কালেকশন একটা, মানে দেখেন ভিউয়ার্স, এই যে ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেনের মধ্যে এই সোফাটা এত সুন্দর লাগে, আর এটা মানে অনেক সেল হবে আপনাদের না?
তারপরে এখানে আছে ব্ল্যাক ভাইরাল। জি জি, অনেক সেল হয়, এটা আমরা স্টকে রাখতেই পারি না, অনেক সেল হয়, যেই দেখে সেই পছন্দ করে এটা।
আরে ভাই দেখেন, আচ্ছা সেই পছন্দ করে।
জি,
এবং আমি দেখাচ্ছি একটু, এটা কিন্তু একদম কফি টেবিল সহ রেডি আছে।
কফি টেবিল সহ,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, ছাড়াও নিতে পারেন আপনাদের ইচ্ছা ভিউয়ার্স, যেহেতু আমরা কারখানায় আছি, আপনারা যেভাবে চান নিতে পারবেন।
আপনারা চাইলে কফি টেবিল ছাড়াও নিতে পারেন। জি, আপনাদের ইচ্ছা।
আর এটা এসএস বারবার বলবো না, হ্যাঁ এসএস গোল্ডের এসএস, দেখেন অনেক সুন্দর।
জি জি, এসএস গোল্ড। জি, সামনে সুন্দর করে ডিজাইন করা আছে।
ওকে, এবং সবগুলো কিন্তু উঁচু করে দেওয়া আছে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন।
জি জি, এটা হলো টি টেবিল সহ 26,000 টাকা।
ওকে ভাই, কত পড়বে এটা? এটা টি টেবিল সহ 26,000 ডিসকাউন্ট দিবেন না?
জি জি, ডিসকাউন্ট 2000 টাকা বললামই তো প্রথম থেকেই, 24,000 টাকা একদম ধামাকা অফারে দিয়ে দিব।
হ্যাঁ, 2000। আচ্ছা ওকে, 24,000 টাকা তাহলে টি টেবিল সহ 24।
এটা কারখানা, এটা কোনো শোরুম না।
হ্যাঁ না, এটা কারখানা, যেহেতু কারখানার দামে দিচ্ছেন।
জি জি, কারখানার দামে দিচ্ছি
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন টি টেবিল সহ 24,000 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটি সোফার কালেকশন, তাও 5 সিট।
24,000 টাকা।
তারপর আরো দেখি, এই যে এটা দেখেন, এটা তো পুরো জ্বলতেছে।
জি জি, গোল্ড
হ্যাঁ এই যে, হ্যাঁ সেই ভাই সেই, এটা অসাধারণ, এটা অসাধারণ।
জ্বলবে না ভাই, সেই রকম।
এটা ভিউয়ার্স অনেকে অর্ডার করেন আমি জানি, কারণ খুব সুন্দর লাগতেছে। যাদের কালারফুল পছন্দ তারা এটা নিতে পারেন। ওকে, এই দেখেন ভাই, এই কালারটার সাথে গোল্ডেনটা কিন্তু অনেক ম্যাচিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনটা অনেক ম্যাচিং হয়েছে।
আচ্ছা এই যে, তো ভিউয়ার্স এটাও আমরা বেশি সময় নিব না, এখানে ডিজাইনটা দেখাই দিচ্ছি জাস্ট। এই যে দেখেন কত সুন্দর করে করা। এটা কত পড়বে ভাই?
এটাও সেম প্রাইস।
এটা পড়বে টি টেবিল সহ 24,000 টাকা, 24,000 টাকা।
জি জি, 24,000 টাকা ডিসকাউন্টের পর 24,000 টাকা। জি জি জি, ডিসকাউন্ট দিয়ে বলা হচ্ছে।
এগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে বলা হচ্ছে ভিউয়ার্স। তারপর এই পাশে দেখি, দেখেন এখানে কিন্তু অনেকগুলো টি টেবিল সহ রেডি আছে। হ্যাঁ ওকে,
জি জি, এটা হলো আপনার অফ হোয়াইট কালার আর চকলেট কালার মিক্স করা, এসএস এর গোল্ডেন গোল্ড,
হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাহ অসাধারণ।
স্বর্ণ বললে চলে।
স্বর্ণ বলে চলে, কারণ এগুলো স্বর্ণের মতন কিন্তু আজীবন টিকবে, নষ্ট হবে না, কখনো জং করবে না, ফোকাস মারবে।
ঠিক আছে। জি জি, লাইটে ফোকাস মারবে, সবসময় ফোকাস মারবে, এটা আপনার রুম অন্যরকম করে ফেলবে।
ওকে আচ্ছা, আমি পুরোটাই যে দেখাই দিলাম ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কত পড়বে এটা?
জি জি, এটা হলো আপনার ডিসকাউন্টের পর 24,000 টাকা।
24,000 টাকা। ভিউয়ার্স আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ভাইয়াদের এখানে কিন্তু কি কালার নেন, কেমন ডিজাইন নেন, সবগুলোরই দাম কিন্তু প্রায় সেম লাগতেছে।
জি জি,
কারণ হচ্ছে ভাইয়ারা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই কালারটা যেমন এই যে অসাধারণ, দেখেন অসাধারণ দেখেন।
যে কোনো কালার নিতে পারেন কাস্টমাইজ করে। এইটা অসাধারণ হয়েছে, অনেক ফুটছে, এটা অনেক ফুটছে।
এবং হচ্ছে একটা ইয়া কি বলে, এখানে কিন্তু গোল্ডেনের দেওয়া হয়নি, মানে যেটার সাথে যেটা মানায়।
এসএস, এটা জি জি জি, যেটার সাথে যেটা মানায়, বা চাইলে আমরা গোল্ডেনও করে দিতে পারবো, আপনি যেভাবে চান।
আচ্ছা এই যে আমি দেখাই দিচ্ছি, আপনি যেভাবে চান। হ্যাঁ মানে আমাদের দর্শকদের চাহিদা মতন কিন্তু ভাইরা তৈরি করে।
জি জি,
ওকে, তো এটা
এটাও 2 2 1 5 সিট টি টেবিল সহ, টি টেবিল ছাড়াও নিতে পারেন, আপনার সমস্যা নেই।
ওকে, এটা কত পড়বে? এটা টি টেবিল সহ কত?
এটা টি টেবিল সহ আপনার ডিসকাউন্টের পর 24,000 টাকা।
ওই যে 24,000 টাকা। আমি বললাম না ভিউয়ার্স, আপনারা যেটা নেন না কেন ভাইয়েরা কিন্তু একই প্রাইস রাখতেছে, কারণ হচ্ছে আপনারা যাতে ধামাকা দামে নিতে পারেন।
জি জি, একই প্রাইস, যেই কোনো কালার যেই কোনো মডেল আমরা একই প্রাইস।
ওকে, তো তাছাড়া কিন্তু এই যে দেখেন রেড, ওয়াও, এটার আবার ডিজাইনটা একটু অন্য আছে, মাথার এই জায়গাটাতে একটু উঁচু করে দিছেন নাকি?
এই যে আরেকটা আছে, জি রেড। জি জি, এটা আলাদাভাবে আমরা ডিজাইন করে দিছি, এটা কিন্তু আলাদা, এটা ডিজাইন করে দিছি।
ও আচ্ছা, হ্যাঁ এটা আলাদা। আচ্ছা বুঝছি, এটা কিন্তু আলাদা। এই যে আমি একটু দেখাই, এটাও সুন্দর লাগছে।
এটা হলো আপনাদের মানে সাপোর্টের জন্য, এই যে এটা সাপোর্টের জন্য আমরা এটা ডিজাইন করছি।
আচ্ছা বাহ, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে বিশেষ কারণ হোয়াইটের সাথে রেডটা যা মানাইছে, আপনারা জানেন যে হোয়াইট আর রেডের মধ্যে কিন্তু মানে খুবই মানে দূর থেকেও কিন্তু আকর্ষণীয় দেখা যায়।
হুম হুম,
তো এটা
এটাও সুন্দর করে, এটা অন্য একটা ডিজাইন, এটাও সেরকম একটা ডিজাইন, সুন্দর করে ডিজাইন করে দিছি এটা আমরা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক মালয়েশিয়ান এমডিএফ কার্ড ইউজ হয়েছে, কারণ ডিজাইনটা ওইরকমই।
জি জি,
তো ভিউয়ার্স এটা 5 সিট পাবেন। এটা কত পড়বে ভাই 5 সিট?
এটাও আপনার 5 সিট টি টেবিল ছাড়া নিলে আপনার 21,000 টাকা ডিসকাউন্টের পর।
21,000 টাকা ডিসকাউন্টের পর। ওকে, হ্যাঁ
জি জি, আমরা কিন্তু প্রত্যেকটা সোফায় কিন্তু আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিতেছি।
2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে সবগুলোতে ভিউয়ার্স।
জি জি,
অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন আমি আপনাদেরকে দেখাই, তো এত এত কালেকশন যে আরো আছে স্টকে, এগুলো দেখাইলাম না আমরা।
আরো আছে স্টকে, ঠিক আছে। এই যে
আর ভাইয়াদের কাছে কিন্তু চেয়ারও আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চেয়ারও কিন্তু ভাইয়ারা তৈরি করে এদিকে, কিন্তু আমরা আজকে চেয়ার দেখাবো না।
চেয়ারও আছে।
তো ভাইয়া আপনি বলছিলেন যে মাত্র ২৫০০ টাকায় সোফা আছে, কোথায় সেটা?
হ্যাঁ ভাই আছে 2500 টাকায় সোফা, দেখেন।
কোথায় ভাই, কোথায়? এই যে এটা ভাই 2 সিট 2500 মাত্র, মাত্র 2500, কি বলেন?
জি জি, এটা 2 সিট 2500, মাত্র 2500, মাত্র 2500। একটা চেয়ার কিনলেও কিন্তু আপনার 4-5 হাজার টাকা লাগে, আর সে জায়গায় আপনি সোফা পাইতেছেন 2 সিটের মাত্র 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা, সে জায়গায় আচ্ছা তারপর মাত্র 2500 টাকায়।
জি জি, আর্টিফিশিয়াল লেদার, 2 ইঞ্চি ফোম, সলিড ফোম, 2 ইঞ্চি রাবার ফোম, 2 ইঞ্চি রাবার সলিড ফোম এটা।
আচ্ছা, এটা তো 2 ইঞ্চি ফোম দেয়া। আচ্ছা, তো ভিউয়ার্স এটাও কিন্তু যদি কেউ নিতে চান 5 সিট সেটাও পাবেন।
জি, 5 সিট এটা 5500।
5 সিট যদি এটা কেউ নিয়ে কত পড়বে? মাত্র 5500।
জি জি, 5500, মাত্র 2500 টাকা।
আর দুই সিট নিলে মাত্র 2500 টাকা। ওকে, তো ভাইয়া এইগুলো তো অনেকগুলো দেখাইলাম এবং যে কোনো ডিজাইন বানাই নিতে পারবে।
যে কোনো ডিজাইন নিতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে যারা অনলাইন থেকে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে এবং কত টাকা দিতে হবে অগ্রিম?
জি জি, আমাদের কাছে কোনো টাকা অগ্রিম বলতে কি, আপনি কথা বলে নেবেন, তারপরে দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 2400 টাকায়।
মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা দিবেন, আপনার বাড়ি যাবে সোফা।
হ্যাঁ আচ্ছা, মানে সোফার কোনো দাম দিতে হবে না ভিউয়ার্স, মাত্র 2400 টাকা আপনার যাওয়া খরচটা দিয়ে দিবেন।
জি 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 জি, আপনি 2400 টাকা দিতে হবে না, আপনি কথা বলে নেবেন আমাদের সাথে, তারপরে আমরা বুঝে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হবে।
আপনি 1000 টাকা অ্যাডভান্স করলেও আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
আচ্ছা, যদি ওকে, মানে ভাইয়া বলতেছে যে এটা আসলে আলোচনা সাপেক্ষে, আপনাদের উপর কোনো জোর জবরদস্তি নাই যে এত টাকা দিতে হবে, আপনার ভাইদের সাথে কথা বলবেন।
জি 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 জি, কারণ কি অনেকেই কিন্তু প্রতারণা করে, ঠিক আছে, অনলাইন জগৎটা কিন্তু প্রতারণা।
হ্যাঁ, প্রতারণায় ভরে গেছে ভাই।
জি জি, প্রতারণায় ভরে গেছে।
হ্যাঁ হুম হুম
এই জন্য আমরা বলতেছি কোনো অগ্রিম আমরা এত টাকা অগ্রিম নিতে চাই না, কারণ আমরা এটা ফ্যাক্টরি, সরাসরি ফ্যাক্টরি।
হুম হুম হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা ফ্যাক্টরি থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন সোফার কালেকশন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে এবং ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আসলে আপনি কার সাথে কথা বলতেছেন।
জি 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 জি, আপনার ভিডিও কল দিয়ে আসবেন।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই। আর হচ্ছে যারা আসতে পারবেন না তাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভাই ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিই। কি বলেন, ঈদ মোবারক।
জি জি, ঈদ মুবারক।